একুশে জুলাই বিমান বিধ্বস্ত কেড়ে নিয়েছে একই মায়ের দুই সন্তানকে। ছোট ভাই নাফির, যে ক্লাস টুতে পড়ে, তার ছুটি আগে হয়ে গিয়েছিল। একটু দূরে সে মায়ের সাথে বড় বোন নাজিয়ার ছুটির জন্য অপেক্ষা করছিল। একটা দশের দিকে বড় বোনকে আনতে নাফি তার বড় বোনের ক্লাসরুমের দিকে ছুটে যায়। এর কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয় বিমানটি। সেখান থেকে আর ফেরা হয়নি নাফি এবং নাজিয়ার। উদ্ধার করে তাদেরকে হাসপাতালে নিয়ে যাবার পর বড় বোন নাজিয়া বারবার একটাই কথা জিজ্ঞেস করছিল, তার ভাই কেমন আছে। নিজে মৃত্যুর মুখে দাঁড়িয়েও ক্লাস সিক্সে পড়া নাজিয়া কেবল নিজের ভাই কেমন আছে সেটাই জিজ্ঞেস করছিল। নাজিয়ার খালা থেকে জানা যায়, হাসপাতালের বেডে শুয়ে নাজিয়া বলছিল, আমাকে দেখে নাফির দৌড়ে আসে, না হলে ওর কিছুই হতো না। নাজিয়ার শরীরে প্রায় নব্বই শতাংশ পুড়ে গিয়েছিল এবং সোমবার রাতে না ফেরার দেশে চলে যায় নাজিয়া। ঠিক একদিন না হতেই না ফেরার দেশে আবারও চলে যায় নাফিও। মঙ্গলবার রাত বারোটার দিকে মারা যায় নাফি। দুই সন্তানকে কবর দেওয়া হয়েছে পাশাপাশি। শুনেছি বাবার কাঁধে সন্তানদের মরদেহ নাকি পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। নাফি ও নাজিয়ার মা যেন সন্তানদের শোকে পাগল প্রায়। আমরা গভীরভাবে শোকাহত।